আজকের আমি আলোচনা করব স্যাটার্ন বক্রী নিয়ে, অর্থাৎ শনিদেব 29 তারিখ থেকে বক্রী হয়েছেন এবং 29শে জুন থেকে বক্রী হয়েছেন এবং সেটা সোজা হবেন, মানে নর্মাল অবস্থায় আসবেন, সেটা হচ্ছে 15ই নভেম্বর। এই দুটো তারিখ মনে রাখবেন, 29 তারিখ থেকে 29শে জুন থেকে বক্রী হয়েছে এবং 15ই নভেম্বর সোজা অবস্থায় আসবেন। তো 2024। তা এই সময়টা কি হতে পারে, এই সময়টা কি ঘটবে? অনেকে অনেক রকম কথা ইউটিউব ভিডিও, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে লিখছেন বা আলোচনা করছেন, কিন্তু বেশিরভাগই দেখলাম বক্রী গ্রহ নিয়ে নেগেটিভ, স্যাটার্ন বক্রী হচ্ছে মানে খুব খারাপ, নেগেটিভ, এসব কথা বলছেন। কিন্তু অ্যাকচুয়ালি বক্রী গ্রহটা কি, এই রেট্রোগ্রেড কন্ডিশনটা কি, এই অবস্থায় থাকলে কি হয়, এটা জানতে হবে। এবং এটা সম্পর্কে আমাদের যে প্রাচীন পুঁথিগুলো যে Retrograde planets নিয়ে কি বলেছেন, বক্রী গ্রহ নিয়ে কি বলেছেন, সেটা জানতে হবে। তবেই কিন্তু বক্রী গ্রহের কনসেপ্টটা ঠিক হবে। কোনো গ্রহ, বক্রী গ্রহ সম্পর্কে অনেকে বলে পেছন দিকে চলছে, কিন্তু কোনো গ্রহ কি একটা নির্দিষ্ট কক্ষপথে ঘুরতে গিয়ে পেছন দিকে চলতে পারে? পারে না। সেই গ্রহটি আপেক্ষিক গতিতে কিছুটা স্লো হয়ে যায় অন্যান্য গ্রহের তুলনায়, মনে হচ্ছে স্লো হয়ে যাচ্ছে, সেটাকেই বলা হয় রেট্রোগ্রেড হয়ে গেছে বা বক্রী হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। তো এখানে এটা একটা কন্ডিশন, এটা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অবশ্যই বক্রীকে একটা গুরুত্ব দেওয়া হয়েছে। কিন্তু জ্যোতিষশাস্ত্রে যে প্রাচীন পুঁথিগুলোতে বলা হয়েছে, প্রাচীন পুঁথিগুলোতে বলা হয়েছে রেট্রোগ্রেড বা বক্রী মানে হচ্ছে শক্তিশালী, চেষ্টা বল প্রাপ্ত গ্রহ এবং বলবান, শক্তিশালী। তাহলে বক্রী গ্রহ মানে শক্তিশালী গ্রহ। তাহলে শক্তিশালী গ্রহ কি করে খারাপ হতে পারে? বোঝান, বোঝাতে পারবে না। তাহলে বক্রী গ্রহ কি করে? চেষ্টা বল তাহলে কেন বলছে? ধরুন আমি সাপোজ একটা বাইক বা একটা সাইকেল চালাচ্ছি। তো বাইক বা সাইকেল যখন চালাবো, সামনে ধরুন একটা বড় বাম্পার এসছে বা কোনো উঁচু জায়গায় আমাকে রাইড করতে হবে, সাইকেলটা নিয়ে ওপরে উঠে চলতে হবে এবং উঁচু জায়গাটার পর সমতল হয়ে যাচ্ছে, আমাকে ওপরটায় উঠতে হবে, ঠিক আছে। তা সেটা আমি সাইকেল নিয়ে বা বাইক নিয়ে উঠছি, তাহলে বাইকে আমাকে হয় স্পিডটা বাড়াতে হবে, নাহলে গিয়ার দিতে হবে, আর সাইকেল হলে জোরে প্যাডেল করতে হবে। তাহলে আমাদের চেষ্টা বা শক্তি বেশি লাগাচ্ছি, বা আমাদের চেষ্টার বা আমাদের যে ক্ষমতা বেশি প্রয়োগ করছি, মেশিনের দিক থেকে মেশিনের কাজ বা আমাদের নিজের ক্ষমতার জোরে সেটা করছি, যার কারণে কিন্তু আমরা ওপরে উঠছি। ঠিক আছে, এবার সেটার কিছুক্ষণ পরে কিন্তু যখনই ওপরে ঢালু জায়গাটা উঠে যাবে তখন আপনার তো গতিটা আরও জোরে হয়ে যাবে, যেহেতু স্পিডটা জোরে দেওয়া আছে। তাহলে এবার বোঝা গেল বক্রী গ্রহ মানে হচ্ছে চেষ্টা বল। এখানে দেখা যাচ্ছে যে যে গ্রহটি বক্রী হয়েছে সেই গ্রহের কারকতা অনুযায়ী আমাদের ফলগুলো প্রাপ্তি পেতে বা পাওয়াতে আমাদের চেষ্টা বেশি দিতে হবে, আমাদের চেষ্টা বা এফোর্ট বেশি দিতে হবে। সেটা হচ্ছে বক্রী গ্রহের মূল কনসেপ্ট। আর একটা কি, বক্রী গ্রহ মানে কি, যেহেতু সেটা স্লো হয়ে যাচ্ছে বা সেটা পেছন দিকে চলছে অনেকের মতে, বা সেটা রেট্রোগেট হয়ে যাচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে অন্য রাশিতে পেছনের রাশিতে চলে যাচ্ছে, এরকমও দেখা যাচ্ছে, যেহেতু আপেক্ষিক গতিটা কম হচ্ছে মনে হচ্ছে সেহেতু। তাহলে বক্রী যখন কোনো প্ল্যানেট বক্রী হয়, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যখন কোনো প্ল্যানেট বক্রী হয় তখন সেই গ্রহ রিলেটেড যদি আগে কোনো ঘটনা বা আগে কোনো কাজ আমাদের আটকে থাকে বা ইনকমপ্লিট হয়ে থাকে, সেই বক্রী যখন হরস্কোপে সেই গ্রহটি গোচরে বক্রী হবে সেই সময় কিন্তু রেজাল্ট ভালো দেবে, বা সেই ইনকমপ্লিট কাজটা কিন্তু হয়ে যাবে, বা কোনো সুযোগ হয়তো হাতছাড়া হয়েছে। আমাদের জীবনে অনেক সুযোগ আসে, সেই সুযোগ কিন্তু অনেকের হাতছাড়া হয়ে যায়, কিন্তু সেই বক্রী গ্রহ যখন বক্রী থাকবে, সেই যখন হাতছাড়া হয়েছে সেই রিলেটেড কাজ কিন্তু কাজের সুযোগ আবার আসবে। এটা হচ্ছে বক্রী গ্রহের নেচার। তাহলে বক্রী গ্রহ খারাপ নয়। বক্রী গ্রহ হচ্ছে আপনাকে এফোর্ট দিয়ে উঁচুতে ওঠা, উন্নতি করা। বক্রী গ্রহ আর নিচস্থ গ্রহ এক নয়। নিচস্থ গ্রহ হচ্ছে আপনার অবস্থাটা ডাউন হয়ে যাওয়া, ডাউনে থাকা, দুর্বল থাকা, আপনার অবস্থাটা দুর্বল করে দেওয়া, ডাউন হয়ে যাওয়া। কম্বাস্ট গ্রহ হচ্ছে আপনার কোয়ালিটিগুলো নষ্ট হয়ে যাওয়া, দগ্ধ হয়ে যাওয়া, রবির কাছাকাছি থাকে যে কম্বাস্ট। এইটা তিনটের মধ্যে তফাৎ এটাই। বক্রী আপনাকে এফোর্ট দিয়ে আপনাকে উন্নতি করা বোঝায়। আমি একাধিক ব্যক্তির জন্মকুণ্ডলী দেখিয়ে দিতে পারি, একাধিক কেন বহু ব্যক্তি সফল, অতিরিক্ত সফল, বিখ্যাত, ধনী, তাদের একাধিক গ্রহ জন্মকুণ্ডলিতে বক্রী আছে।
তাহলে বক্রী গ্রহ খারাপ নয়। স্যাটার্ন বক্রী হচ্ছে এটা কোনো মতেই খারাপ নয়। স্যাটার্ন হচ্ছে জন্মকুণ্ডলীর দশম এবং একাদশ ভাব, অর্থাৎ কর্ম এবং আয় ভাবের কারক, কর্ম এবং কর্মের ফল। তাহলে আমাদের যখন স্যাটার্ন জন্মকুণ্ডলিতে বক্রী হবে, যে কোনো রাশি সাপেক্ষে কর্মের সুযোগ আসতে পারে, কর্মের পরিবর্তন ঘটতে পারে, কর্মতে কিছু আগের যে কর্ম, আগের যে কাজ সেটা ইনকমপ্লিট হয়ে গেছে, সেটা হয়তো কোনো প্রেশার আসতে পারে, সেই কাজটা কমপ্লিট হয়ে যেতে পারে বা সেই কাজের সুযোগ আবার আসতে পারে। তাহলে বক্রী মানে হচ্ছে তাই। আর একটা জিনিস, যাদের জন্মকুণ্ডলিতে ধরুন স্যাটার্ন এখন বর্তমান জন্মকুণ্ডলিতে জন্ম ছকে স্যাটার্ন বক্রী অবস্থায় আছে জন্ম থেকে, তাদের এই সময় কিন্তু খুব ভালো যাবে। এই কটা মাস খুব ভালো সময় তাদের, তারা স্যাটার্ন রিলেটেড সম্পর্কিত যাবতীয় শুভ ফলগুলো পাবেন, এটুকু মিলিয়ে নেবেন। কাজে বক্রী গ্রহ মানে অশুভ নয়। আর রাশিফল বলবো না, কেন রাশিফল বললে লাভ নেই, এক একজন রাশির ক্ষেত্রে এক একটা হবে ঠিক কথাই, কিন্তু সবার ক্ষেত্রেই একই জিনিস হবে। কাজের ক্ষেত্রে নতুন সুযোগ কিছু আসবে এবং আয় বা আটকে থাকা টাকা প্রাপ্তি ঘটতে পারে, এইগুলো ঘটতে পারে। রাশি অনুযায়ী যাদের শনিদেব ষষ্ঠ, অষ্টম, দ্বাদশের অধিপতি, তাদের একটু সমস্যা হবে, যেমন মীন রাশি, তারপরে হচ্ছে যাদের হচ্ছে কন্যা রাশি ষষ্ঠপতি, ঠিক আছে, এদের একটু সমস্যা আসবে। মিথুন রাশি অষ্টমপতি, এদের একটু সমস্যা আসবে। এছাড়া এদের একটু সমস্যা আসবে বলতে ধরুন রোগ ব্যাধি কোনো ফিরে আসতে পারে, কোনো রোগ ব্যাধি হয়েছিল সেই রোগ ব্যাধিটা হঠাৎ করে ফিরে এলো, কোনো ঝামেলা ছিল সেটা ফিরে এলো, এটাও হতে পারে সেই রোগ ব্যাধির ট্রিটমেন্টটা হয়ে যেতে পারে, কোনো রোগ ব্যাধি ঢাকা পড়েছিল সেই রোগ ব্যাধির ট্রিটমেন্টটা হয়ে যেতে, কোনো ঝামেলা আগে চাপা পড়েছিল সেটা এলো, সেই ঝামেলাটা সমাধান, সমস্যাটা সমাধান হয়ে গেল এই বক্রী গ্রহকালীন। তাহলে বক্রী গ্রহ শুভ। কাজেই অলওয়েজ সব রাশির পক্ষে এই কর্ম এবং আয় অনুযায়ী কিন্তু এই বক্রী গ্রহ শুভ ফল দেবে, এটুকু জেনে রাখুন। আমি মোটিভেট করার জন্য বলছি না, এটা আমার সম্পূর্ণ অভিজ্ঞতা থেকে বলছি। কাজেই যাদের জন্মকুণ্ডলিতে বক্রী গ্রহ আছে এক বা একাধিক, তারা কোনো দুশ্চিন্তা করবেন না। এটা জানবেন একটা নির্দিষ্ট সময় এবং একটু দেরি করে হলেও আপনাদের চেষ্টা, আপনাদের কর্ম অনুযায়ী আপনাদের প্রচুর সফলতা দেবে। তো আজকের মতো এখানেই ভিডিওটি সমাপ্ত করছি। আগামী দিনে আরও ভিডিও আনতে চলেছি।
যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা অনলাইন এবং অফলাইনে ভাগ্য বিচার করাতে চান, সমস্যা সমাধানের জন্য সঠিকভাবে প্রতিকার করতে চান, তারা যোগাযোগ করতে পারেন। যারা অনলাইনে জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন কোর্স, হস্তরেখা, সংখ্যাতত্ত্ব, বাস্তু, astrology ইত্যাদি শিখতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। আজের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, নমস্কার।